দূরের এক ঘন জঙ্গলে ছিল এক ছোট্ট প্রাণী রাজ্য। সেখানে বাস করত নানা রকমের প্রাণী, হরিণ, কচ্ছপ, বানর, সাপ, হাতি আর শিয়াল। এই বনে আগে কোন রাজা ছিল না। সবাই মিলেমিশে থাকত, নিজের মতো খাবার জোগাড় করত, নিজের মতো চলাফেরা করত। কিন্তু একদিন বনের মাঝে এলো এক মহাদুর্যোগে। এক ভয়ঙ্কর সিংহ হঠাৎ করে সেই বনে প্রবেশ করল। সে দিনে দিনে এক একটা প্রাণী ধরে খেতে শুরু করল। বনজীবন হয়ে উঠল আতঙ্কের। প্রাণীরা ভাবল, যদি কারোর নেতৃত্বে একত্রে রক্ষা পাওয়া যায়, তবে হয়তো মুক্তি মিলবে এই দুঃখ থেকে। তখনই সভা ডাকল এক জ্ঞানী কচ্ছপ, যার নাম ছিল কুটুম কচ্ছপ। কচ্ছপ বলল, আমাদের একজন বুদ্ধিমান রাজার প্রয়োজন, যে যুদ্ধ নয়, বুদ্ধি দিয়ে সিংহকে হারাতে পারবে। প্রাণীরা কাউকে নির্বাচন করতে পারছিল না। হাতি বলল, আমি বড়, শক্তিশালী, আমি পারব। বানর বলল, আমি দ্রুত আর চালাক, আমিও পারি। কিন্তু শিয়াল চুপচাপ বসেছিল। সবার যুক্তি শুনে শিয়াল ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার চোখে ছিল আত্মবিশ্বাস। সে বলল, আমি যদি সিংহকে বন ছাড়তে বাধ্য করতে পারি, তাহলে কি তোমরা আমাকে রাজা মানবে? সবাই অবাক হয়ে বলল, পারলে নিশ্চয়ই। শিয়াল একাই রওনা দিল সিংহের গুহার দিকে। সেখানে গিয়ে সে মাথা নিচু করে বলল, রাজামশাই, আমি আপনাকে কিছু জানাতে এসেছি। এই বনে আরেকটি সিংহ এসেছে। সে দাবি করেছে সে এখন এই বনের রাজা। সিংহ রেগে আগুন হয়ে উঠল, আরেকটা সিংহ? কোথায় সে? শিয়াল বলল, চলুন, আমি আপনাকে তার কাছে নিয়ে যাই। শিয়াল সিংহকে নিয়ে গেল এক পাহাড়ি ঝর্ণার সামনে। পানিতে নিজেই দাঁড়িয়ে বলল, এই যে দেখুন আপনার প্রতিচ্ছবি। সিংহ পানিতে নিজের প্রতিবিম্ব দেখে চিৎকার করে উঠল, তুই এত বড় সাহস করিস? আমি তোর রাজত্ব ধ্বংস করব। সে ঝাঁপিয়ে পড়ল পানিতে এবং ধাক্কা খেয়ে ভেসে গেল নিচে দিকে। জলের তোড়ে তার আর ফিরে আসা হল না। শিয়াল ফিরে এলো বনে। সবাই উল্লাসে চিৎকার করল, বাঁচা গেল, বাঁচা গেল। কচ্ছপ এসে বলল, যে বুদ্ধিতে বনের শত্রুকে হারালো, সে এই বনের প্রকৃত রাজা। সেদিন থেকে শিয়াল হয়ে গেল বনের রাজা। কিন্তু সে অন্য রাজাদের মতো নয়, সে কখনো শক্তি নয়, বুদ্ধিকেই কাজে লাগাত। সে বনকে ভাগ করে দিল এলাকায়, হরিণদের জন্য ঘাসের মাঠ, বানরের জন্য গাছপালার অঞ্চল, আর কচ্ছপদের জন্য পুকুর ও নদীর পাড়। বন হয়ে উঠল সুখী ও শান্তিপূর্ণ এক রাজ্য।